আসবো সার্জি সালম আপনারা নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা সবচেয়ে বেশি বলেন পরিবর্তনের কথা সবচেয়ে বেশি বলেন কিন্তু যখন আপনাদের দলের নেতৃত্ব দিচ্ছেন নেতা হিসেবে তখন কিন্তু আপনি চাইবেন যে আপনাকে নিয়ে যেন কোনো প্রশ্ন না থাকে এবং আপনি এটা চাইবেন যে আপনার দলে যারা নেতা কর্মী আসে তারা আপনাকে যেন অনুসরণ করে আপনি কি মনে করেন যে আপনি অনুসরণীয় দেখুন আমরা দুই চব্বিশের অভ্যুত্থানের পরবর্তী এই সময়টাতে মানে অপ্রত্যাশিত এবং হচ্ছে অনেকটা আমরা আমাদের জায়গা থেকে অকল্পনীয় ছিল যে হঠাৎ করে এত বড় একটা অভ্যুত্থান হবে এবং আমরা এই পরিবেশ পরিস্থিতিতে এরকম দায়িত্বে আসব। এই অভ্যুত্থান যদি না হতো হয়তো আজকে আপনিও এখানে থাকতেন না ভাইও থাকতো না আমিও থাকতাম না ঠিক আছে কিন্তু আমি শেষ করি তো আমার জায়গা থেকে যেটা মনে হয় যে সেটা হচ্ছে আমরা প্রতিনিয়ত শিখছি আসলে আমরা একদম মাঝে মাঝে ভুল করছি যেগুলো আমাদের করা উচিত না আমরা সেই ভুলগুলো থেকে শিক্ষা নিচ্ছি সংশোধন করছি সার্জিস ভুল থেকে শিক্ষা নেওয়া একটা জিনিস আর হচ্ছে যে নৈতিকতার জায়গায় আপনি সৎ থাকা আপনি স্পষ্ট থাকা আর জিনিস হ্যাঁ নৈতিকতার জায়গায় আমরা যখন সার্জিসকে নিয়ে কথা বলি আমরা যখন অন্যদের কাছ থেকে প্রশ্ন শুনি আপনাকে নিয়ে গণঅভ্যুত্থানে আপনারা ছিলেন এই যেমনটা আমি বললাম যে বিএনপি গণঅভ্যুত্থানে ছিল যখন আমরা এই ধরনের অভিযোগ শুনি তখন তো সেটা আমাদের কষ্ট দেয় সেই জায়গা থেকে আমি জানতে চাই যে আপনাকে নিয়ে যে অভিযোগগুলো আসে এর মাঝে কিন্তু খুব কমন একটা কোশ্চেন আমরা খুব শুনি সেটা হচ্ছে যে আপনি ছাত্রলীগের সাথে ছিলেন ছাত্রলীগ করেছেন ছাত্রলীগের সাথে ছিলেন আপনি মুজিবের পক্ষে ভাষণ দিয়েছেন প্রচার করেছেন একজন সার্জিসকে কেন ছাত্রলীগ করতে হয়েছিল হ্যাঁ আচ্ছা শুনেন এটা হচ্ছে কষ্ট লাগার কিছু নাই হ্যাঁ এটা হচ্ছে ফ্যাক্ট বা রিয়েলিটি এটা আমি দু সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন পরিস্থিতি ছিল ভাইরা যেহেতু ওখান থেকে পড়েছেন জানবেন বা আশেপাশে থাকলে আরও জানবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছেলেদের হলে আপনি যদি হলে থাকতে চান আপনাকে ছাত্রলীগের প্রোগ্রাম গেস্টরুম করতে হবে এটা বাধ্যতামূলক আপনি যদি করেন থাকতে পারবেন না করলে থাকতে পারবেন না প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষে এটা বাধ্যতামূলক আমি আমার জায়গা থেকে আমার ঢাকা এরকম এরকম আত্মীয় স্বজন কেউ ছিল যার বাসে আমি থাকবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের যে চানখারপুর লালবাগ এলাকার যে মেসের অবস্থা তার চেয়ে হলে একটু কষ্ট করে প্রোগ্রাম গেস্টরুম করে হলে থাকা হাজার গুণ ভালো আমি হলে থেকেছি হলের ছাত্রলীগের প্রোগ্রাম গেস্ট গেস্টরুম করেছি এক দ্বিতীয়ত আমি শেষ করি হল বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল কোথাও কোনো কালেও আমার ছাত্রলীগের কোনো পোস্ট ছিল না আমি জীবনে শুনিনি যে আমার নামের পাশে চব্বিশের অভ্যুত্থানের আগে কেউ এটা ব্যবহার করেছে যে ছাত্রলীগের নেতা কিন্তু চব্বিশের অভ্যুত্থানের পরে ইচ্ছাকৃতভাবে আমি মনে করো একটা রাজনৈতিক উদ্দেশ্যে প্রশ্নবিদ্ধ করার জন্য এই শব্দটা ব্যবহার করা হতো না ছাত্রলীগের নেতা এবার আরেকটা জিনিস বলি যেটা আপনি বললেন যে বঙ্গবন্ধুরিয়া আমি আমার জায়গা থেকে বিতর্ক করতাম শিক্ষা জীবনে পুরো বিশ্ববিদ্যালয় লাইফে তা আমার বিশ্ববিদ্যালয় যারা সার্কেলে আছে তারা ভালো করে করেন হ্যাঁ আমি শেষ করছি আমার কথাটা তো এই বিতর্ক সংসদীয় বিতর্ক হয় বারোয়ারি বিতর্ক হয় উপস্থিত বক্তৃতা হয় তো আমার সবচেয়ে বেশি পুরস্কার হচ্ছে বারোয়ারি বিতর্কে তো এরকম একটা বিতর্ক প্রতিযোগিতা দুইটা বিতর্ক প্রতিযোগিতার ভিডিও আমার চোখে মাঝে মাঝে পড়ে একটা হচ্ছে করোনার সময় অনলাইনে বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল আমার ঘরে ওই ঘরে রুমে বসে ভিডিও করা ওই ভিডিওগুলো জমা দিতে হতো এরপরে ভিডিও অ্যানালাইসিস করে যাদেরটা ভালো হতো তাদেরকে পুরস্কার দিত তো যখন আমি একজন প্রতিযোগী আমার আমি দুইটা জিনিস দেখবো আমার টপিক কি সেকেন্ড হচ্ছে আমার কন্টেন্ট তৈরি করে আমার জিততে হবে চ্যাম্পিয়ন হতে হবে এক দুই নম্বর আর একটা ভিডিও চোখে পড়ে এটা হচ্ছে মোহসিন হলের মাঠে হয়েছিলো আয়োজন করেছিল ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনা অ্যাসোসিয়েশন টপিক ছিল আমার বঙ্গবন্ধু আমি হল চ্যাম্পিয়ন হয়েছিলাম এরপর বিশ্ববিদ্যালয়ের আঠারোটা হলের আরেকটা ফাইনাল স্টেজ হয় সেখানে আমি অংশগ্রহণ করি আবার সেখানে অংশগ্রহণ করে চ্যাম্পিয়ন হওয়ার জন্য তাহলে আমার কি হবে আমার যে টপিক আমি ওই টপিকের যত ধরনের ভালো তথ্য পাওয়া যায় আমি খুঁজব খুঁজে উপস্থাপন করে আমার আবার চ্যাম্পিয়ন হতে হবে তো এটাই আমি উপস্থাপন করেছিলাম এবং এই দুইটা ভিডিও আমি মাঝে মাঝে আমার জায়গা থেকে কিন্তু আমি বুঝলাম কিন্তু এটা তো সত্যি যে স্যার যে ছাত্রলীগ করেছে তখন ছাত্রলীগের শুনুন আমি আপনাকে একটা ছাত্রলীগের যে সভাপতি তার সাথে আপনার ছবি আছে হ্যাঁ আমার সাথে ছাত্র দল ওখানে কি করে থাকলো ইউনিভার্সিটিতে কোথায় ছাত্রদল ছিল না প্রত্যেকটা ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ঢাকা ছাত্রদল ছিল না ঢাকা ইউনিভার্সিটি যারা পড়ালেখা করেছে তাদের প্রত্যেককেই কি মুজিবের স্লোগান দিয়ে করতে কথা যেটা আপনি বুঝেন ঢাকা ইউনিভার্সিটিতে যারা হলে থেকেছে ধরেন ছাত্রদল অনেকে ছিল হলে থাকে নাই বাইরে থাকতে হয়েছে ভাই বলতে পারবো ইভেন ক্যাম্পাসে ঢুকতে দেয় নাই আমি যদি বলি মধুর ক্যান্টিন কিংবা এদিকে যখন এসেছে তারা লাঠি দিয়ে তাড়া করেছে এটা শুধুমাত্র ছাত্রদল তো তো মাঝে মাঝে আসতে পেরেছে কিন্তু যদি আপনি শিবির দেখেন মানে ওই যে একটা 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 শিবির ধর ধরে ধরে জবাই কর এই পর্যন্ত স্লোগান দেওয়া হয়েছে তো ফ্যাক্ট হচ্ছে আপনি এখন এটা বলছেন যে আপনার কেন ছাত্রলীগ করতে হয়েছে আমি যদি আপনাকে তাহলে আমার একটা প্রশ্ন আছে আপনাকে না শুধু আপনাকে না বাংলাদেশের এই যে মেইন মিডিয়া যারা আছে এত বড় বড় হাউস এই মিডিয়া হাউসগুলো আমাদেরকে যে বাধ্যতামূলকভাবে গণরুমে রাখা হলো চারজনের রুমে আমি দুই বছর চল্লিশ জন থেকেছি এটা যে করা হলো গেস্ট রুম করানো হলো ল্যাব ক্লাস বাদ দিয়ে আমাদেরকে বাধ্যতামূলকভাবে আওয়ামী লীগের একজন নেতাকে সালাম দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থীকে ঘণ্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়েছে ভাইরা বলতে পারবে এটা সত্যতা আছে কিনা এটা যখন করা এই মিডিয়া হাউসগুলো কথাই ছিল এই বুদ্ধিজীবী সমাজ সুশীল সমাজ আপনাদের মতো যারা উপস্থাপক কিংবা বাংলাদেশে এই জানা আমার শেষ করতে দিতে হবে কারণ আমার জীবনের শত শত ঘন্টা এই ছাত্রলীগের নোংরা কালচারগুলো নষ্ট করেছে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকও কথা বলে নাই কোনো একটা মিডিয়া হাউসের একজন সংবাদ সংবাদকর্মী

জুলাইয়ের চার তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনের নেতৃত্বে সারি প্রথম সাইতে যারা ছিল তাদের মধ্যে যাকে প্রথম

কোন মানুষের মুখ থেকে শুনে সেটার জবাব দিতে চাই বলে আপনার কাছে জবাব জানতে চাইছি যে আপনি দীর্ঘ সময় ছাত্রলিগে থাকলেন তার মানে ছাত্রলিগের যে অপকর্মের দাগ আছে সেই দাগটা তো আপনাকেও কেওকে লাগাতে চায় না সেটার দায় আপনি কিভাবে নেবেন এবং আপনার আরেকটি প্রশ্ন শেষ করে নিই স্যার দিস আমি সেটা হচ্ছে আপনার দলে যারা নেতাকর্মী আছে সেই নেতাকর্মীকে আপনি কি শিক্ষা দিবেন যে তারা এভাবে কোনো ফ্যাসিজম দেখলে এভাবে শুদ্ধবিশে থেকে যাবে ফ্যাসিজম দেখলে শুদ্ধবিশে থেকে যাবে কিভাবে যেভাবে আপনি ছিলেন না কোনোদিনও না আপনি এই কথা বলতেই পারেন না সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পঞ্চগড় থেকে ফার্স্ট ইয়ার একজন ছেলে দু সালে পড়তে এসেছি আমার ওই সামর্থ্য আছে ছাত্রলীগ শেখ হাসিনা কিংবা এই পুরো রেজিমটার বিরুদ্ধে দাঁড়ানো আমি দু সালে এখানে এসেছি নয় থেকে ১৭ সালে এটা কিভাবে আসলো তখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি করেছে আরও যারা এত বড় বড় যে না না আমার শেষ করতে হবে আপনি তো প্রশ্ন করেছেন আমার তথ্য দিতে হবে এই যে এত বড় বড় স্টেক যারা এখন নিজেদেরকে অনেক বড় কিছু দাবি করে তারা তাদের জায়গা থেকে কি করেছে আমি তো আমার জায়গা থেকে যখন আমাকে বাধ্যতামূলক এটা করানো হয়েছে আমি করার পরে যেদিন আমার সাহস হয়েছে না আমি শেষ করি যেদিন আমার সাহস হয়েছে আমি এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি ওইদিন আমি নিজে আমার ফেসবুকে এখনো এটা আছে এটা 2020 21 সালের কথা আমি দিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এই বাধ্যতামূলক ছাত্ররাজনীতি একটা অভিশাপ এই লেখাটা আমি যেদিন লিখেছি অন্য কোন সক্রিয় রাজনৈতিক দলে একজন নেতা এটা লিখতে পারে নাই এটা করেই আমরা সেখান থেকে বের হয়ে এসেছি আর যদি আগ্রহ থাকতো বা কোনো কিছু সুবিধা নেওয়ার ইচ্ছা থাকতো তাহলে তো একটা পোস্ট নিতাম কখনো পোস্ট নেই নাই তো আমাকে সাদা হয়েছে যে আমি হলের ক্যান্ডিডেট হব কিনা কারণ আমার চেয়ে ওই মুহূর্তে মানে কম্পিট করার মতো আমার সাথে আমার সমবয়সী কেউ ছিল না কিন্তু আমাকে ওইটি দিয়ে কখনো এইটুকু প্রলোভিত করতে পারে নাই যে তুমি একটা পোস্ট হও না ওটা ছেড়ে চলে এসেছি তারপরে চাকরির দিকে গিয়েছি ওকে আপনার যারা নেক্সট ফলোয়ার্স যারা হবে

আমাদেরকে বাধ্য করা হয়েছে আমরা তারপরে যাই নাই না আমি আমি আমলে আমার কাছে প্রলোভন ছিল স্যার জি সেটা আমি ব্যক্তিগত কিছু ছিল আহ প্রলোভন আমাদের কাছেও অনেক ছিল